আসসালামু আলাইকুম। এটি আমার বাড়ি এবং সামনে দোকান তুলেছি। এটির ভিতরে এটা এখানে আমার দুই কাঠা জমি, তার মাঝে আমি একটি দোকান তুলেছি, ভাড়া দেব। এটি আমার বাড়ির গেট হবে। এই গেটের দিয়ে এখানে আমি আমার থাকার জন্য দুইটি রুম অ্যাডজাস্ট করে করেছি। পাশেই টয়লেট এবং এপাশে জানালা রেখেছি। অনেক বাড়িঘর নতুন নতুন হচ্ছে। তার পাশে আমি আরেকটি কাজ করেছি, সেটা হলো এখানে সর্বমোট আমি ছয়টি রুম করতে পারতাম, তবে আমি রুম করেছি পাঁচটি। এটি আমার আরেকটি রুম, এটি আমার আরেকটি রুম। এখানে আমি এড করে ফেলেছি একটি হাউস।
সুইমিং পুল
এখানে আমি মাছের চাষ করব।
কোনখানে?
এখানে মাছের চাষ করব, মাছ পালাবো, বিভিন্ন রং রং বেরঙের মাছ পালাবো ইনশাল্লাহ। তো এই হাউজের নিচে টাইলস করলে কেমন হবে একটু পরামর্শ চাই। ভাঙা টাইলস দিয়ে যদি সুন্দর সুন্দর করে টাইলস করি কেমন হবে। এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছি এবং এটি একটি ওয়াশরুম। ওরা হলো চলে আসো, চলে আসো।